কি কি হচ্ছে এখানে?
হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আর ডেটটা ছিল twelve May twenty twenty four. আর ওই দিন আমার আংরা ভাষাতে একটা রিসেপশন ব্রাইড সাজানো পড়েছিল, আমি সেখানেই চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো আমি পৌঁছেই গেছিলাম, আর পৌঁছেই দেখলাম ব্রাইডের ভাত কাপড় হচ্ছিলো এবং থালাটা দেখে আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছিলো, because আমি অনেক ভাত কাপড় দেখেছি, কিন্তু আমি এত বড় থালাতেই প্রথমবার ভাত কাপড় দেখছি। যে থালাটা ওঠানো আর নামানো করার জন্য চার থেকে পাঁচজন লাগছিল, এতটাই ভারী ছিল। তো যাই হোক, পরে একটু রিসার্চ করে জানতে পারলাম যে শাশুড়ি মায়ের একমাত্র ছেলে এবং ছেলের বউ। তো শাশুড়ি মা খুব সাধ করে তার ছেলে ছেলের বউর জন্য এই কাস্টমাইজ করেছিল এই ভাতের থালাটি। তো বিষয়টা লেগেছিল আমার কাছে খুবই ইন্টারেস্টিং। আর এখানে দেখো নেল এক্সটেনশন চলছিল, নেল এক্সটেনশন করছিল সুজাতা। আহা হা, কি সুখ, কি ঘুমটাই না ঘুমোলো।
কত সুখ তোমার, তাই আমি দেখতেছি।
তারপরে ঘুম থেকে উঠে করছে গল্প, মানে শুয়ে বসে ঘুমিয়ে, মানে কি বলবো।
ঘুমাও, এতক্ষণ কি ঘুমাচ্ছে, নাক ডেকে ডেকে।
যাই হোক, এদের দেখেও আমার বেশ শান্তি লাগে মনে। তো যাই হোক, তো এই হচ্ছে আমাদের দুষ্টু মিষ্টি ব্রাইড। তো গাইস, আমার ব্রাইড ছিল শিউলি। তো আমি যখন ওকে সাজানো শুরু করেছিলাম তখনই এই ভদ্রলোক, এক্স্যাক্টলি এই ভদ্রলোক আমাকে বলে দিয়েছিল যে দিদি আমার বউকে কিন্তু তুমি সুন্দর করে সাজিয়ে দেবে। তো আমিও বলেছিলাম যে তুমি টেনশন করো না, আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করব। তো যতক্ষণ সাজিয়েছি ঠায় পাশে দাঁড়িয়েছিল, আর মাঝে মধ্যে বউ চুল ঠিক করে দিচ্ছিলো, মালা ঠিক করে দিচ্ছিল, যেটা আমার কাছে একদম অন্যরকম লেগেছিলো। আমার এত বছরের কেরিয়ারে আমি এত বউ পাগল ছেলে প্রথম দেখেছিলাম। যাই হোক, তোমাদের ভালোবাসা এরকমই থাকুক, কারো নজর না লাগুক। তো ব্রাইড কিন্তু আমাকে একটা আলট্রা এইচডি মেকআপের জন্যেই বুকিং করেছিল। তো মেকআপটা দেখো কতটা ফ্ললেস ছিল। আর আই মেকআপটা আমি ওর লেহেঙ্গার সাথে একটু ম্যাচ করে করার চেষ্টা করেছিলাম, তো স্পটলাইট করেছিলাম। যারা যারা তোমরা মেকআপ প্রফেশন নিজেদেরকে এস্টাবলিশ করতে চাও, এত সুন্দর মেকআপ শিখতে চাও আমার কাছে, তো তোমরা কিন্তু তোমাদের সিটগুলো বুকিং করে নিতে পারো। তো আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসের জন্য সিট বুকিং চলছে, তো তার জন্য তোমরা আমাদেরকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো গাইজ, এটাই ছিল আমার ব্রাইডের ফাইনাল লুক। হেয়ারস্টাইলটা একটু কালজের উপর রেখেছিলাম, আর লিপস্টিকটাও একটু নিউডের উপর রেখেছিলাম। দেখো কি অসাধারণ লাগছে। তোমাদের ওর লুকসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ব্রাইড সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি সুজাতাকে সাজিয়েছিলাম। তো চলো ওর ফিডব্যাকটাও শুনে নিই।
স্যাটিসফাইড।
স্যাটিসফাইড?
হুম, একদম।
আগেও কাজ করেছি আর এবার second time, third time.
হ্যাঁ, সুজাতা আমার রিপিট ক্লায়েন্ট, আগে ওর সাথে কাজ হয়েছে।
Thank you so much এত সুন্দর একটা মেকআপ দেওয়ার জন্য।
পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ, একদম।
ওকে, thank you, ভালো থেকো।
তো সুজাতা যেহেতু আমার রিপিট ক্লায়েন্ট, আর আমিও অনেকবার গেছি কাজের সূত্রে ওদের বাড়িতে আগে, তো তিন দিনের ওরা একটা মেকআপ প্যাকেজ নিয়েছিল আমার কাছ থেকে। তো সবার সাথে কাজ করে ভীষণ ভালো অভিজ্ঞতা, আর ওদের সবার সাথে সম্পর্কটাও একটু অন্যরকম। তো গাইস, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের সাথে আমার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।